রেমান্দে কোনো পুরুষই টিকতে পারে না, সেখানে এই মেয়েটা আজ চার দিন ধরে রেমান্দে আমার সামনে চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমুচ্ছে। চার দিনে একবারও মুখ দিয়ে তো শব্দটি করলো না। শারীরিক কত নির্যাতন করা হয়েছে, তবু ব্যথায় আর্তন অবধি করেনি। মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে, যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না। সম্ভব না, আর কিছুতেই কথা বলছে না।
আপনি যান। আপনার সাথে আজ আমার প্রথম দেখা। মা বাবাকে মনে পড়ে? মা বাবাকে মনে পড়ে? নাম কি?
পদ্ম। আমি পদ্মজা।
মিস ফাহিমা, তাড়াতাড়ি এদিকে আসুন। বুঝছো পদ্মর মা, এবার যে পাত্র আনছি একেরে খটি হীরা।
আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি, তবুও বারবার কেন আসেন আপনি?
যুবতী মাইয়া ঘরে রাহন ভালা না।
মেয়েটা তো আমার, আমাকেই বুঝতে দেন না।
গেরামে কি আর ছেড়ি নাই? একটা ছেড়িরেই কেন সবার চোখে পড়তে হইব? চাইলেই কি সব পাওয়া যায়?
আপা, এই আপা, স্কুলে যাবি না? আপা না। আম্মা, আপা কি স্কুলে যাইব না? যাইব কি যাবে বলবি। পদ্মর শরীর ভালো না, সারা রাত পেটে ব্যথায় কাঁদছে। থাকুক, ঘুমাক। কিসের ব্যথা কেন কেঁদছিল আপু? ও, আমি তো রাতে নানাবাড়ি ছিলাম। তুই যা, মাথা নিচু করে যাবি, মাথা নিচু করে আসবি। আচ্ছা আম্মা। বিসমিল্লাহ। পড়, আই পড়। বেশি দেরি হয়ে গেছে আম্মা। সমস্যা নেই, মুখ ধুয়ে খেতে আয়।
তাড়াহুড়ো করছিস কেন? মুখ ধুটে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস, খেয়ে রোডে বসে চুলটা শুকিয়ে নিবি। আচ্ছা আম্মা, আম্মা পূর্ণা প্রেমা আসে নাই? পূর্ণা এসেছে, স্কুলে গেছে, প্রেমা দুপুরে আসবে। আম্মা, আব্বা কবে আসবেন? জানি না, খাওয়ার সময় কথা বলতে নেই। আমার বাবা আমাকে এত অবহেলা করেন কেন? তিনি বোনদের ভালোবাসেন, কিন্তু আমাকে ভালোবাসেন না। আমি কি তার মেয়ে নই? এটু কি ভাবছিস? তাড়াতাড়ি খেয়ে উঠ। আজ আমের আচার বানানোর কথা ছিল। বিদ্যুৎ চলে গেছে, I torch নিয়ে যা।
বুবু, বাড়ি আন্ধার কেন? বাট্টি টাট্টি জ্বালাও।
হানিফ আসছিস?
হো, আমি।
আই ভেতরে আই.
তোমার ছেড়িগুলান কইতে?
আছে রুমেই পড়ছে।
এই আন্ধারেও পড়ে?
ওদের খাওয়ার সময় হয়ে গেছে, তুইও খেয়ে নে।
এখানেই খামু না তোমার সরাইখানা যাইতে হইব?
খেতে চাইলে খেতে আয়। পদ্ম, পূর্ণা, প্রেমা সবাই খেতে আয়। কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে, তোরা কেন শুনিস না আমার কথা? পদ্ম, আমার রুমে আয়। কি লুকোচ্ছিস? হানিফের সামনে কেন যেতে চাস না? সে কি করেছে? হানিফ ধরিবাজ লোক, শর্ট ভাই বলে বলছি না, তুই বল কি লুকোচ্ছিস? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।